সোশ্যাল মিডিয়াতে কাজ করছে বলে সব কিছুই দেখাতে হচ্ছে, সে ভালোটাও দেখাতে হচ্ছে, মন্দটাও দেখাতে হচ্ছে। ভালোভাবে সংসার করলেও সেটা দেখাতে হচ্ছে, পরকীয়া করলেও সেটা দেখাতে হচ্ছে, কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করছে। সোশ্যাল মিডিয়াতে কাজ করলে সবকিছুই যখন দেখাচ্ছ, তবে কিছু তো প্রাইভেসি থাকতে হয়। তুমি কি বেডটাও শেয়ার করছো? করছো না তো। পটিতে গিয়ে পটিটা করছো সেটাও শেয়ার করছো? করছো না তো। তাহলে যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, পরকীয়া করেছো, সেখান থেকে ঘর ছাড়া হয়েছো, সেটা আমাদের সাথে শেয়ার করছো, আর সেখানে তোমার মা সাপোর্ট করছে, তোমাকে সাজিয়ে দিচ্ছে পরকীয়া যার সাথে করেছে সেই নাগরের সাথে দেখা করার জন্যে, এটা কি উচিত হয়েছে সোশ্যাল মিডিয়াতে দেখানো? আমি রিনা ম্যাডামকে নিয়েই বলছি, রিনা ম্যাডাম আর তার মাকে নিয়ে বলবো। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করো না। চলো শুরু করা যাক। আর হ্যাঁ, এই যে আমি এরকম হাত এরকম করি, এরকম এরকম করি, একজন বলছে দূর হাতটা ঠিক করো। হয় না বাবা, হয় না। ক্যামেরার সামনে তোমরা বলতে যাও এরকম এরকম বেরিয়েই যাবে, অনেকেরই বেরোয় এরকম এরকম করে যায়, বুঝতে পেরেছো? আর যাই হোক, শুরু করা যাক ভিডিওটা। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তবে হ্যাঁ, যে এরম এরম করাতে বলেছো, আমি অবশ্যই ব্যাড হ্যাবিট তো কিছু একটা ব্যাড হ্যাবিট থাকে, সবারই থাকে, আমি চেষ্টা করব এগুলো না করার, ঠিক আছে? চলো রিনা ম্যাডামকে নিয়ে বলি। রিনা ম্যাডাম নতুন সংসার গোছাচ্ছে, খুব ভালো কথা। পরকীয়া করেছিল, হ্যাঁ, এখন করেনি, এখন আর নেই, আমাদের সামনে সেটাই প্রেজেন্ট করা হয়েছে। তো পরকীয়ার জন্যে সে সংসার ছেড়েছে, সংসার তছনছ করে সবকিছু নিয়ে এসেছে, খাট থেকে শুরু করে ক্যাথা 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 কম্বল, কাঁথাকে ক্যাথা বলছিল তাই ক্যাথা ক্যাথা বললাম, কাঁথা কম্বল, তারপরে বাসন কোসন সব কিছু নিয়ে এসেছে, লুটপাট করে নিয়ে এসেছে, তছনছ করে নিয়ে এসেছে, লুটপাট না তছনছ করে নিয়ে এসেছে। তো সবকিছুই ঠিক আছে। চলো, সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, সেগুলো তো দেখাতেই হবে। তারপরে জমি কিনবো জমি কিনবো করে জমি কেনা হলো না, তারও আগে গাড়ি কিনবো গাড়ি কিনবো করে গাড়ি কেনা হলো না। এখন কি ফ্ল্যাট কিনেছে কি ভাড়া নিয়েছে সেটা বলেনি। কেনাটা স্বাভাবিক, কোনো অস্বাভাবিক ব্যাপার না, কারণ প্রথম দিকে নিজের চরিত্র বিক্রি করে যে ভিউজ কামিয়েছে সে তাতে কিনতেই পারে। আর সেখানে এর বাবা মার ফুল সাপোর্ট আছে। দেখো, বাবা মা ফুল সাপোর্ট করতেই পারে, কারণ একটা মেয়ে এক জায়গায় অত্যাচারিত হচ্ছে, আমাদের কথা আমাদের সামনে যেটা প্রেজেন্ট করেছে সেখানে অত্যাচারিত হচ্ছে, সেখানে ঘর ছেড়ে দিয়েছে, বাবা মা অবশ্যই নিজের সন্তানের কথা ভাববে এবং সাপোর্টও করবে, মেয়ের পাশে থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু মা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে নাগরের সাথে, মা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাচ্ছে নাগরের সাথে, এটা প্রচণ্ড দৃষ্টিকটু। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে এগুলো কি বার্তা আমাদের সামনে দিচ্ছে এরা? এদের এগুলো ব্লগিং হচ্ছে। যখনই যেখানে পরকীয়ার গন্ধ আছে, পাবলিক তো সেখানে ছুচু ছুচুর করে দৌড়াবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও দৌড়াবে, আর সেখানে গিয়ে হবে ভিউজ, আর সেই ভিউজে এরা কোথায় গাড়ি কেনার শখ পূরণ করবে, কোথায় নতুন সংসার গোছাবে, সেগুলোই দেখাবে। এরা যেটা দেখাচ্ছে সেটা একদিক থেকে তোমরা অনেকে বলছো বা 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 একটা মেয়ে হয়ে কত কিছু করছে। একবার চিন্তা ভাবনা করে দেখো তো, তোমাদের বাড়ির সন্তান যদি এরকম করে, তাই না, এরকম করে তোমরা মেনে নিতে পারবে তো? পারবে তো? একটা মেয়ে অবশ্যই যেখানে বনিবনা হচ্ছে না সেখান থেকে সে বেরিয়ে এসেছে, কিন্তু কিসের জন্য বেরিয়ে এসেছে না, পরকিয়া করেছে, তাই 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 সে বেরিয়ে এসেছে। সে তার মনের দুঃখ কোথাও শেয়ার করতে পারতো না, তাই সে একজনের সাথে শেয়ার করতো, একজনের সাথে ইন্টু সিন্টুর লাইভ চ্যাট করতো, সেই জন্যে তার বর জানতে পেরে তাকে তাড়িয়ে দিয়েছে। এটা স্বাভাবিক, কোনো বর মেনে নেবে না। তোমরা যারা এই রিনা ম্যাডামকে সাপোর্ট করছো, তোমাদের বাড়ির যদি বউ এরকম করতো তোমরা মেনে নিতে? কখনোই নিতে না। দেখো আমাদের সামনে যেটা প্রেজেন্ট করা হয়েছে সেই হিসাবে বলছি। এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে বলেছি যে এই যে ফ্ল্যাট কিনেছে, হয় নাগরকে রাখবে, না হলে আবার বরের সাথে মিল হয়ে যাবে। একজন আমাকে কমেন্ট করেছে, বাবা তোমার এত বুদ্ধি, তুমি হচ্ছে এখনো ভাবো যে বরের সাথে মিল হয়ে যেতে পারে। আচ্ছা তোমরা কি এই এক বছর আগে একজনের পরকীয়া দেখোনি, যেখানে ডিভোর্সের নোটিশ, মানে ডিভোর্সের জন্য নোটিশ করা হয়ে গেছে, শুধু একটা সাইন হয়ে গেছে, আর একটা সাইন বাকি ছিল, সেখানে তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, দেখ তুমি কি যে বকো, এ দেখতে পাচ্ছ না ডিভোর্স পর্যন্ত চলে গেছে, এই সংসার আর জোড়া লাগার, এখন দেখতে পাচ্ছ তো কত কিছু। হ্যাঁ, তাই কোনো কিছুরই গ্যারান্টি দেওয়া যায় না, বুঝলে? শুধু সময়ের অপেক্ষা করতে হয়। আর হ্যাঁ, যতক্ষণে সময়ের অপেক্ষা করবে ততক্ষণে এরা আর একটা ফ্ল্যাটও নিয়ে নেবে, বুঝতে পেরেছো? এতটাই এদের ক্ষমতা হয়ে যাবে। কারণ যেখানে পরকীয়া সেখানেই নোংরামো, আর সেখানেই ভিউজ। ভালোভাবে ভিডিও করো, ওয়াইটিতে এখন দাম নেই, বুঝতে পেরেছো? ওয়াইটিতে কোনো দাম নেই। যারা ব্লগাররা আছে এদের সমকক্ষ, তারা যারা ভালোভাবে ব্লগিং করছে তাদের কোনো দাম নেই। তাই কেউ একজন অন্যের পরকীয়াকে টেনে আনছে আর কেউ নিজেরা পরকীয়া করছে, এই হলো ব্যাপার। যে রিনা ম্যাডাম নিজে হচ্ছে পরকীয়া করে একটা চ্যানেলকে গ্রো করে নিয়েছে, এত প্রমোশন ভিডিও পেয়েছে, সেখান থেকে তার পক্ষে অসম্ভব কিচ্ছু না যে একটা ডবল ডোরের ফ্রিজ নেবে, একটা ওয়াশিং মেশিন নেবে, দুটো ইন্ডাকশান নেবে, কোনো অসম্ভব কিছু না। ফ্ল্যাটের পাশাপাশি সংসার গোছানোর মতো সমস্ত কিছু মালপত্র তার কাছে জোগাড় করার মতো ক্ষমতা আছে। কিন্তু আমাদের সামনে দেখাচ্ছে বাজাজ ফিনান্সের কার্ডের মাধ্যমে সে নিচ্ছে, কিন্তু কতটা সত্য আমরা তো জানি না, কারণ আমাদের তো প্রুফ দেখায়নি। প্রুফ না দেখালে এখনকার দিনে কোনো কিছুই বিশ্বাস করা সম্ভব না। কারণ আমার ডান হাত যা করবে, এটা হয়তো আমার বাঁ হাত দেখাচ্ছে, কিন্তু আমি ক্যামেরাতে ডান হাতই দেখাচ্ছি। আমার ডান হাত যা করবে আমার বাঁ হাত তার খোঁজ পাবে না, বুঝতে পেরেছো? যদি প্রমাণ না দেখায়। তাই প্রমাণ আমাদের সামনে আসেনি, তাই আমরা বিশ্বাস করব কি করে যে সে বাজাজ ফিনান্সের কার্ডের মাধ্যমে, EMI এর মাধ্যমে এতগুলো জিনিস নিয়েছে। কারণ তার এর আগে আইফোনটা যেটা কিনেছে সেটা কিন্তু বাজাজ ফিনান্সের কার্ডের মাধ্যমে, তারপর এতগুলো জিনিস, তাহলে কত টাকা সে চালাবে EMI monthly. হ্যাঁ, তোমরা বলতে পারো তার প্রচুর ভিউজ, প্রচুর প্রমোশন ভিডিও, হ্যাঁ সেটা যেমন পেয়েছে, ঠিক তেমনি এই যে ফ্ল্যাট কেনার আগে অবধি তার ভিউজ কিন্তু প্রচুর ডাউনে চলে গেছে। তবে হ্যাঁ, সে শুরুর থেকে যে ভিউজটা পেয়েছে সেটা তার পক্ষে যথেষ্ট। এইগুলো কেনার বড় জোর 1 লাখ টাকা মতো খরচ হয়েছে, তো সেই 1 লাখ টাকা তার কাছে কিছুই না। ফ্ল্যাট কিনেও সে 1 লাখ টাকা দিয়ে সংসার গোছাতে হামেশাই পারবে, তাই না? তো আমরা বেশ ভালো জিনিস দেখছি, একজন ইন্টু সিন্টু করে মানে মোবাইলের মাধ্যমে ইন্টু সিন্টু মেসেজ পাঠিয়ে স্বামীর থেকে বিতাড়িত হয়ে নতুন চ্যানেল খুলে আবার ফ্ল্যাট কিনে নতুন সংসার করছে, ঠিক আছে, মানে গোছাচ্ছে আর কি। খুব তাড়াতাড়ি ফ্ল্যাট রহস্য আমরা পাবো, কোনো একটা নাটক কেউ না কেউ ফাঁস করবে, তাই না? এখন তো বাইকে গেলে টিং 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 একটা মিউজিক চলে আসে, হ্যাঁ, সেখানে আমরা গাধা হয়ে যাই, ভাবে আমরা গাধা, কিন্তু আমরা দেখতে মানুষের মতো, বুদ্ধিটাও মানুষের মতো। এ নিজেকে অত্যাধিক চালাক মনে করে, 24 না 25 বছর বয়স, তাতে নিজেকে মনে করে যে যেন 52-53 বছর বয়সী মানুষের মতো প্রচুর বুদ্ধি নিয়ে সে চলে, কিন্তু না, তাকে দেখতে হয়তো 40 বছরের বুড়ি লাগলেও তার বুদ্ধিটা ওই হাঁটুতেই ঠেকে আছে, ঠিক আছে? আমাদের বুদ্ধিটা কিছু হলেও আছে, আমরা কিছু না কিছু বুঝতে পারি, আমরা কিছুটা হলেও বুঝতে পারি যে কোনটা বাইকে যাচ্ছে আর কোনটা অটোতে যাচ্ছে। তো এবার ফ্ল্যাটে গিয়েও চুপিসারে চুপিসারে ভিডিও হবে, আর নিজেকে চালাক মনে করে নিজে বলবে আমি সতী, আমি সতী, সতীত্বের লড়াই শুরু হবে এরপরে, তাই না? দেখো আমি কত সতী, আমি একা একা ফ্ল্যাটে থাকছি, কখনো ঠাম্মিকে নিয়ে, কখনো মাকে নিয়ে। আজকে ওর মা কি বললো যে তোর ফ্ল্যাটে যাব, গিয়ে এরম করে শুয়ে থাকবো, রান্না করতে হবে না, রান্নার ভয়তে এখান থেকে পালাবো। তার মানে বৌমার উপরে রান্নার দায়িত্ব দিয়ে ও ফ্ল্যাটে গিয়ে ওর মেয়ের হাতে রান্না খাবে। আর মেয়ে বলছে যখনই শুনবো তুমি আসছো আমিও শুয়ে পড়বো, তুমি এসে রান্না করবে আমিও খাবো। এই হচ্ছে ব্যাপার। তো মায়ের সাপোর্ট না থাকলে, বাবার সাপোর্ট না থাকলে কোনো মেয়ে এতটা বারবারন্ত দেখাতে পারে না, তাই না? বাচ্চা মেয়ে বলেছিল না এর ননদ, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ের খেল দেখিয়ে দিচ্ছে। ননদও মাঝে মধ্যে মুখে হাত দিয়ে ভাবছে, হাই ভগবান কি করতে এদের মধ্যে ঢুকেছিলাম, ঢুকে আমার মান সম্মান তো নষ্ট হলোই, বাচ্চা মেয়ে বলে যাকে আখ্যা দিয়েছিলাম আমার উপর দিয়ে যাচ্ছে, সেটাই বোঝা যাচ্ছে। যাই হোক, এই বাচ্চা মেয়ে এখন একা একা ফ্ল্যাটে থাকবে না, একা একা থাকবে না বলেছে, ঠাম্মি থাকবে, আর কে থাকবে আমরা তো সেটা দেখতে পারবো না, কারণ সে নিজেকে প্রচুর চালাক মনে করে। সে বাইকে গেলেও এমন ভাব দেখায় যে দেখো আমি অটোতে যাচ্ছি, ওই যে ওই অটোটা, ওই অটোটাই নামলাম, নিজেকে বড্ড চালাক ভাবে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এর মা নিজে চক্কত্তি ম্যাডাম, চক্কত্তি ম্যাডাম, আপনি আবার নিজে একটা চ্যানেল খুলেছেন, আবার চক্কত্তি বাবু সেও চ্যানেল খুলেছে। দেখছে মেয়ে এত টাকা ইনকাম করে, হ্যাঁ আমাদেরও দরকার, মেয়ে এত টাকা প্রমোশন, একটা প্রমোশনে এত টাকা, মানে চোখ ছানা বড় হয়ে যাচ্ছে। এতদিন ভাবতে পারিনি, যতদিন মেয়ে তার শ্বশুর বাড়িতে ছিল ততদিন বুঝতে পারিনি যে এত ইনকাম, একটা প্রমোশন ভিডিওতে এত ইনকাম, সেটা বুঝতে পারিনি চক্কত্তি বাবু এবং চক্কত্তি ম্যাডাম। তো সেই জন্য দুজনেই চ্যানেল খুলে বসে রয়েছে। এবার চক্কত্তি ম্যাডামকে বলছি, করে শর্ট ভিডিও করে কিছু হবে না, বুঝছেন? মেয়ের মতো একটা পরকীয়ার গন্ধ আপনার গায়েও ছিটিয়ে নিন, তাহলে দেখবেন খুব ভালো ভিউজ হবে। নাহলে বৌমাকে নামিয়ে দিন, ভিউজ হবে, সংসারে টাকা আসবে, মোটা অঙ্কের টাকা। মেয়ে একটা ফ্ল্যাট কিনেছে, আপনারাও একটা ফ্ল্যাট কিনতে পারবেন, তাই না? আপনাদের আবার ক্যারেক্টার বলে কিছু আছে নাকি যে মেয়েকে সাজিয়ে দিতে পারে যে যা নাগরের সাথে ঘুরে আয়, গিয়ে ইন্টু সিন্টু করে আয়, তো সে আর কি, সে আবার মা নাকি? নিজেরা তো স্লিম এই বানিয়ে রেখেছেন আর মেয়েকে ধবলা বানাচ্ছেন, যাচ্ছে তাই। আপনারা মা আর আমাদের মা বাবাও মা, সত্যি কি মা বাবারে বা মাইরি। মেয়ে চ্যানেল খুলেছে, নিজেরাও চ্যানেল খুলে বসে রয়েছে, বেশ ভালো কথা। মেয়ে ওখানে ইন্টু সিন্টু করে ধরা পড়ে বরের ঝাড় খেয়ে এখানে এসেছে, খুব ভালো কথা। কিন্তু মা হয়ে তো বোঝাতে পারতেন, মা হয়ে তো বোঝাতে পারতেন। আবার কি পরকীয়াকে মানে সোশ্যাল মিডিয়াতে প্রমোট করছেন, প্রমোট করছেন, কি মানে কি বলবো। মেয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছে, হ্যাঁ অমুককে আমি ভালোবাসেছি, কত কথা। আপনারা আবার সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, টাকা দিয়ে কি হবে, সম্মানই যদি না থাকলো। তো বলি কি, ভালো বুদ্ধি দিচ্ছি, মেয়ের পিছন পিছন না ঘুরে, মেয়ে তো এখন ওখানে চলে যাচ্ছে, মেয়ের পিছন পিছন না ঘুরে আপনি এক কাজ করুন, নিজের গায়ে একটু পরকীয়ার গন্ধ ছিটিয়ে নিন, আর বৌমাকেও একটু গন্ধ ছিটিয়ে দিন, বুঝলেন? ওই যে এতে গন্ধ পুষ্পে আপনার ছেলে পুজো করে না, ওরকম এতে গন্ধ পুষ্পের মতো ছিটিয়ে দিন, দেখবেন ভালো ভিউজ হবে, বুঝলেন? এই মেয়েকে পিছন ঘুরে ঘুরে আর কত ভিউজ টানবেন, যাচ্ছে তাই। মা বাবা যদি ভালো হয় না, তার সন্তান অবশ্যই ভালো হবে। সন্তান পা পিছলাতেই পারে, ভুল করতেই পারে। আপনারা তো বয়স্ক মানুষ, আপনারা মেয়ে জামাইকে মিল করাতে পারেননি? শোনো, তোমরা যারা বলছো না যে এরা আবার মিলতে হবে নাকি, এটা হতে পারে নাকি, দেখো কোনো কিছুর গ্যারান্টি দেওয়া যায় না। 10 মাস আগে আমরা যে সিনগুলো দেখেছি তাতে কোনো রকমভাবে মনে হয়নি যে আবার তারা মিল হবে। সেটা যখন হতে পেরেছে, এখানেও কিছু না কিছু হবে। আর হ্যাঁ, ওই যে নাগরের জন্যে ঘর ছেড়েছিল তার সাথে নাকি আর সম্পর্ক নেই। একসময় কমিউনিটি পোস্ট দিয়ে একথা জানিয়েছিল যে তার সাথে সম্পর্ক আছে, এখন ভিডিওর মাধ্যমে বলে দিয়েছে তার সাথে সম্পর্ক নেই। তাহলে নতুন কেউ আসবে, সে স্বামী হোক আর অন্য নাগর হোক, কেউ না কেউ তো আসবে। সারা জীবন কি এই ফ্ল্যাট বাড়ি আর ওই ছেলে মানুষ করতে করতে যাবে নাকি? কেউ তো আসবে। তো সেটা দেখার অপেক্ষায় থাকো, ঠিক আছে? আমাকে বলার আগে আগে এই যে সিনেমার লাস্টের পর্বে কি হয় সেটা দেখো। একটা টাইমে 10 মাস আগে আমাকে অনেকেই অনেক কথা বলেছে, তারা পরবর্তীতে এসে বলেছে তুমিই ঠিক ছিলে। তাই বলি আমার বুদ্ধি আমার কাছে আছে, ঠিক আছে, সেই বুদ্ধি দিয়ে অন্য কি কাজ করব না করব সেটা আমি ভেবে দেখব। আর তাছাড়া তোমাদের সকলের অনেক বুদ্ধি আছে, সেই বুদ্ধি নিয়ে আর সেই বিবেচনা নিয়ে একবার ভেবে দেখো 10 মাস আগে ওয়াইটির বাজারে কি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির থেকে এখন সতীত্বের মানে প্রমাণ করতে ছুটতে হচ্ছে। সেই জন্য বলি কোনো কিছুই অসম্ভব নয়। তো একটু ওয়েট করে দেখি না, সময় সময়ের অবশ্যই দাম দেবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।